নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা আপনারা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আমরা দেখাবো আমাদের এখানে একজন এসেছিলেন, উনি বাইরে চাকরি করতেন, ওখান থেকে এখানে আসেন। বনগাঁ থেকে উনি আমাদের এখানে দুবার আসেন, তারপরে আমাদের এখানে এসে মেশিন বুক করেন, ট্রেনিং নেন। সেমি অটোমেটিক মেশিন উনি বুক করেছেন, এরপরে হয়তো উনি ওটা ফুল অটোমেটিকে কনভার্ট হবেন। তো ওনাকে আমরা এখনও পর্যন্ত সেমি অটোমেটিক মেশিন আর ট্রেনিং দিচ্ছি, প্লাস আমরা আরও তেল সেন্ট প্যাকেট ওনাকে দেখাবো। ইনি আরও দু একটা দিন আমাদের এখান থেকে ট্রেনিং নেবেন, তারপরে মেশিন যখন ডেলিভারি হবে আমরা কিন্তু আপনাদের এই ভিডিওটা দেখাবো। আমরা বলতে চাইছি যে আপনারা অনেকে বাইরে থাকেন, তারা অনেকে এসে এখানে কাজ করতে চান, আপনারা ভয় পাবেন না। আপনাদেরকে আমরা একদম হাতে কলমে এখানে ট্রেনিং দেব, দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে প্রচুর পরিমাণে র কাঠিরও দরকার হয়। আমাদের যারা কাস্টমার আছেন তারা তো অনেকেই দিচ্ছেন, আমরা এছাড়া বাইরে থেকেও কিন্তু প্রচুর র কাঠি কিনছি। অনেকে যারা বিভিন্ন কোম্পানি থেকে মেশিন কিনে ফেঁসে গিয়েছিলেন, অনেকে মিষ্টি মিষ্টি কথা বলে মেশিন বিক্রি করেছিলেন, কিন্তু আলটিমেটলি দিনের শেষে তারা কিন্তু কিছু টাইম নেওয়ার পরে কিন্তু আর নেয়নি। তো আমাদের কাছে অনেকে বিক্রি করছেন, আমাদের এখান থেকে হিউজ পরিমাণে র কাঠি বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এই যে দাদা আমাদের থেকে মেশিন নিচ্ছেন, ইনিও আমাকে মাল বানিয়ে কিন্তু আমাদেরকে মানে র কাঠি বানিয়ে কিন্তু আমাকে আবার দেবেন। আর আপনারা যদি আমাদের সাথে কাজ করেন কিংবা আমাদের যারা কাস্টমার আছেন তারা যারা আমাদের সাথে কাজ করেন তারা জানেন যে এই র কাঠিটা আপনারা আমাদের কাছে যখনই বিক্রি করবেন ক্যাশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। যখন আপনারা ব্যবসা সম্পর্কে জানতে আমাদের কাছে আসবেন, আপনাদেরকে আমরা দেখিয়ে দেব যে 1 কেজি র কাঠি বানাতে কি কি খরচা হয়, কত খরচা হয়, কি কি র মেটেরিয়ালস লাগে, তার টোটাল পার্ট বাই পার্ট দেখাবো, কত গ্রাম করে লাগে, তার কত টাকা রেট পড়ে সেটাও আপনাদের দেখাবো। এছাড়া মেশিনের রেট, মেশিনে কি কি মানে কত কেজি প্রোডাকশান হতে পারে, কি কি মেশিন আছে আমাদের কাছে, কি কি র মেটেরিয়ালস আমাদের কাছে আছে, আমাদের স্টক কি আছে, এগুলো টোটাল আপনারা যখন আমাদের এখানে ব্যবসা সম্পর্কে বুঝতে আসবেন আমরা আপনাদের কিন্তু দেখিয়ে দেব।
আমি বলছি আপনারা একটা সঠিক জায়গা থেকে যদি ব্যবসাটা শুরু করে ট্রেনিং গাইড নিতে পারেন, তাহলে ব্যবসাতে কিন্তু ভালোভাবে অনেক দূর যাওয়া যায়। আমাদের প্রচুর কাস্টমার আছে যারা আজকে ধূপকাঠি ব্যবসায় কিন্তু সুপ্রতিষ্ঠিত। মানে এই জায়গাটা যদি আপনারা একটা ভালো জায়গা কিংবা আমরা বলি না একটা যদি ভালো ফার্ম থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ভালো গুরু, তাহলে কিন্তু ভালো রকমভাবে আপনারা এই ব্যবসাতে অনেকটা দূর কিন্তু যেতে পারবেন। আমাদের কাছে সারা বছর ক্যাশ পয়সাতে আপনারা র কাঠি বিক্রি করতে পারবেন। আপনাদের অনেক ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমাদের কিভাবে আমাদের কাস্টমার যারা আছেন গাড়ি গাড়ি করে আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছেন র কাঠি। আর আমাদের এখান থেকেও যে র কাঠি বেরোচ্ছে গাড়ি গাড়ি করে, সেটাও কিন্তু আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে agarbatti machine পাবেন 75,000 থেকে শুরু হয় full automatic machine, semi automatic শুরু হয় 45,000 থেকে শুরু হয়। এছাড়া agarbatti machine, আগরবাতির র মেটেরিয়ালস, তেল, Saint packet, ready box, ready কাঠি, মশার কাঠি, ধুনোর কাঠি, টোটাল এক ছাদের তলায় কিন্তু আপনারা সমস্ত কিছু একদম হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যারা নতুনভাবে ব্যবসা করতে চাইছেন কিংবা ধূপকাঠি ব্যবসা ইন্টারেস্টেড, তারা আপনারা এখানে আসতে পারেন। যদি আপনারা ব্যবসা সম্পর্কে কিছু না জানেন, আপনারা একদম এখানে থেকে ট্রেনিং করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যদি মেশিন নিয়ে করেন, মেশিন থেকে যে র কাঠিটা বার করবেন সেটা আমাদের এখানে সারা বছর ক্যাশ পয়সাতে বিক্রি করবেন। 19 টাকা পার কেজিতে প্রফিট হয়। যে র মেটেরিয়ালসটা আপনারা কিনবেন তাটা 53 টাকা কেজি পড়ে, আর যেটা বিক্রি করবেন সেটা 72 টাকা কেজি পড়ে। আপনারা যদি মনে করছেন যে দূর থেকে আপনারা করতে পারবেন কি না, প্রচুর মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমরা ভিডিওতে ডেলি দেওয়ার চেষ্টা করি কারা আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন। আজকের ভিডিওতে আমাদের সারাদিনের কাজ, এই দাদার যে ট্রেনিং নিয়েছেন সেগুলো আপনাদের দেখাবো। আমাদের এখান থেকে র কাঠি কাস্টমার যে দিয়ে যাচ্ছেন, আবার এখান থেকে নিয়ে যাচ্ছেন। অনেকে নতুনভাবে যারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন, আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।